সুতির বহুতালিতে ICDS সেন্টার সরানো ঘিরে বিক্ষোভ, মা মেয়ের বিরুদ্ধে স্বার্থসিদ্ধির অভিযোগ এলাকাবাসীর। সুতির এক নম্বর ব্লকের বহুতালি অঞ্চলের রাজবংশীপাড়া পঁয়ত্রিশ নম্বর ICDS সেন্টার সরানোকে কেন্দ্র করে ব্যাপক ক্ষোভ ছড়িয়েছে এলাকাবাসীর মধ্যে। তাদের অভিযোগ, মা মেয়ের পারিবারিক স্বার্থে এই সেন্টারটি অন্যত্র সরিয়ে নেওয়া হয়েছে, ফলে বিপাকে পড়েছেন প্রায় একশো জন গর্ভবতী মহিলা ও শিশু। স্থানীয় বাসিন্দাদের দাবি, ওই সেন্টারে টুম্পা রানী মণ্ডল ওয়ার্কার এবং তার মা অর্চনা মণ্ডল হেল্পার হিসেবে কাজ করেন। তারা নিজেদের সুবিধার জন্য দীর্ঘ পঁচিশ বছর ধরে চালু থাকা সেন্টারটি এমন স্থানে সরিয়েছেন যেখানে যেতে প্রায় এক কিলোমিটার হাঁটু জল ও কাদা পেরোতে হচ্ছে। এতে গর্ভবতী মহিলা ও ছোট ছোট শিশুরা মারাত্মক সমস্যার সম্মুখীন হচ্ছেন। একজন ক্ষুব্ধ অভিভাবক জানান, মা মেয়ে একসঙ্গে কাজ করেন বলে নিজেরাই সুবিধা মতো জায়গা বদলে নিয়েছেন, এটা অন্যায়। ICDS তো সরকারি পরিষেবা, এটা কি ব্যক্তিগত সম্পত্তি? এই পরিস্থিতিতে আজ এলাকাবাসীরা বিক্ষোভ দেখিয়েছেন এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন। তাদের হুঁশিয়ারি, যদি দ্রুত ICDS সেন্টারটি আগের জায়গায় না ফেরানো হয় তাহলে তারা আগামী দিনে রাজ্য সড়ক অবরোধের পথে যাবেন। এই ঘটনার পরিপ্রেক্ষিতে প্রশাসনের পক্ষ থেকে এখনো কোনো আনুষ্ঠানিক মন্তব্য পাওয়া যায়নি।
নম্বর ICDS সেন্টার, ওরা চাই মণ্ডল যাতে ও টুম্পা মণ্ডল হচ্ছে ওয়ার্কার, ওর ওর মা হচ্ছে হেল্পার অর্চনা মণ্ডল। আমাদের এখানে অনেক অসুবিধার ক্ষেত্রে ওদেরকে বারবার রিকোয়েস্ট করি, তার সত্ত্বেও বলে ওরা যা পারো তাই করো, অফিস করেছে আমরা কিছু জানি না। ওদেরকে বলি তো ওরা বলে যা পারো তাই করো। আমাদের বাচ্চা বাচ্চা ছেলে, আমরা রাজবংশী লোক, সব গরিব লোক, এবং আমরা কি করে খেটে খাই, দিন আনি দিন খাই, না আনলে না খাই, আমরা না খেয়ে থাকি। আমাদের বাচ্চা যেটুকু সরকারের পাই পুষ্টিকর খাবার, সে খেয়ে আমাদের বাচ্চা থাকে থাকে।
আচ্ছা,
সব দেখালাম। আমাদের ওকে বারবার রিকোয়েস্ট করার পরে আপনাদের যে রাস্তার পরিস্থিতি আপনারা তো প্রদর্শন করে দেখুন। যদি বিডিও সাহেব বা সিডিপিও সাহেব যদি এসে যদি তারা আসতে পারে, দিয়ে রাস্তায় যাতায়াত দুবার করতে পারে, তাহলে ওদেরকে ধন্যবাদ জানাবো আমরা। এই রাস্তার কারণে এখান থেকে প্রায় দূরে, অনেক দূরে সেন্টার আমাদের, এখানে পঁচিশ বছর ধরে হয় গত, কিন্তু আমাদেরকে বলে কি যাই পারো তাই করো, আমরা এখানে আর সেন্টার করবো না। আমাদের সুপারভাইজার এসছে দিয়ে বলছে যাও যাও তোমরা বাচ্চাকে পাঠাও সেন্টার। আমরা ভাবি কি যেখানে পঁচিশ বছর ধরে হচ্ছে সেখানে হবে আমাদের সেন্টার। আমাদের বাচ্চা এসে এখানে কুড়ি হাতে বাটি হাতে আনে, গরিব শ্রেণীর লোক সব মাও মাও করে কাঁদে, এখানে কান্নাকাটি করে কি বাবা কি কতজন নাই করে।
কব
আমরা দেড় দুশো জন ছিলাম এখানে বিক্ষোভকারী লোক সব, আমরা সবাই এক সহযোগিতা আছে। আমাদের বাচ্চা পাবে না, আমাদের সেন্টার চলে যাবে, আমাদের হকের খাবার আমরা খেতে পাবো না।
আচ্ছা,
আমাদের যেতে হলে পড়ে যায়, কান্নাকাটি করছে আমাদের বাচ্চা, যেতে পারছি না, পড়ে অনেক বাচ্চারা আমাদের হাতও ভেঙেছে, হয়তো কেউ কারো মাথাতে কাদা লেগে আছে, অনেকগুলো কান্নাকাটি করছে, কেউ জ্বর ঠান্ডা লাগার ব্যাপারে যেতে যাতায়াত করতে পারছে না সুবিধা মতো। গর্ভবতী মায়েরা, আমরা চাইছি যেন আমাদের সেন্টার এখানে ফিরিয়ে আসে আর ওর মেয়েকে যেন ট্রান্সফার করে দেওয়া হয় এখান থেকে।
কি কি চাইছেন
ওরা মা মেয়ে মিলে জুটিয়ে খাচ্ছে। যদি বলছি কি সেন্টার ভালোভাবে করো, তো বলছে কি না এরকম করবো। চার দিন খিচুড়ি করছে, আপনার জল দিয়ে দিচ্ছে, ডিম তো দেয় না, বিভিন্ন খাবারে ওর বাচ্চারা আমাদের খাবার খেতে পারছে না। আমরা এর আগে সিডিপিও ম্যাডামকে আমরা কমপ্লেন করেছিলাম, সেন্টার আমাদের যেখানে ছিল পঁচিশ বছর ধরে আমরা সেখানেই চাইছি।
এখন? কোন জায়গা এটা?
এটা রাজবংশী পাড়া। এটা আমার নাম সুজিত রাজবংশী, এবং আমাদের প্রায় লোক আছে, প্রায় লোককে আপনি জিজ্ঞেস করেন, আমরা যদি মিথ্যা সুতি অনেক পরে আয়রন ব্লক পঞ্চায়েত বহুতালি।
আপনার নাম? কোন পঞ্চায়েত?